ওই
মুরগি আর আইব না, এখানে খাওয়াইছি মুরগিরে, খাওয়াই দিছি। আসসালামু আলাইকুম, শুভ বিকেল বেলা না, এটা শুভ সন্ধ্যা না।
কিছু খা, কাজ যাবি খানে খা।
সিদ্ধাতুল, তুমি কি খাইতেছো? সবাইকে বলো শুভ সন্ধ্যা। ওমা কেমন করে
মা তো মা ওদিকে যা।
এটা কি ছাও না সিদ্ধাতুল আব্বু?
হ্যাঁ
ছাও,
ওইটা খাও।
এই যে এটাও ছাও, এটা সুন্দর লাগতেছে। এখানে অনেকটি ছাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই মা মুরগি খেতা, মা মুরগি খেতা।
এই কালা দুইটা কি?
কালা দুইটা বুঝা, ওই আমার আগের,
এই যে এটা ছাও,
ওইটা আমার রেসার।
রেসার, রেসার নাম করে
ওই আমার একটা দিয়ে ব্যক্তি হইব। মুরগি খেতাও
বিকেলবেলার সবাই ফুলের শুভেচ্ছা নিয়ে। এই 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 ফুল তো শীতের দিনে ফোটে না কও?
সবসময় করে 12 মাসে
অনেক কলি এসে। আর এটা কি ফুল? সেতুল আপু, এটা যেন কি ফুল?
ডেলি।
বেলি ফুল, যেই সুন্দর গ্রাম। আর এই যেগুলা কি কি কো, অনেক ফুল ফুটছে।
ওই মুরগি কয়টা খেতা তো?
হপাই অগরে কতটি খাওয়াইছি, আবার এখন আহে যা
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে হুস হুস হুস। কত করে খাওয়াইছি না, তোমরা এখন আসবে না।
শালা দৌড়ছিলাম, শালা একবারে ফুরফুরে ধরা যায় না, একবারে ফুরফুরে মেজাজে।
আর একটা কি রেসার যেন কো, হেডাও তো দেখলাম, ওটা ভালো।
মিনি রেসার ওই যে, ওই যে।
এইটা এইটা মিনি রেসার আবার কারে কয়? আর এই যে একজন পাকনা বুড়ি বসেছে। এই বুড়ি,
যা মুরগি খেতা মা, মুরগি খেতা মা, মুরগি খেতা।
বুড়ি এমনকি যাও এখন, তোমরা খাইছো, যাও তোমরা, যাও যাও, কল তোমরা এখন খাইছো, এখন যাও।
কাইজা করে, খালি কাইজা করে। আমার কাইজা করা ভালো লাগে না।
সিরাতুল আব্বু, এই আবার করো, দূর, এই এই আবার করো।
না।
ওটা পড়ে যাক, পড়াটা তো নিতে হয় না।
পেট ভরা কি দিয়ে, কিন্তু খাইতে পারতেছি না, বুঝতেছি না।
পেট ভরা খিদা কে কইছে? খাইতেছে না। কোনটা মিনি রেসার? ওরা এন থেকে মুহে করে নিয়ে বাচ্চাকে খাওয়াইতে গেছে, আবার নিচে নামবো। ওই যে বাচ্চাকে খাওয়াইতে খোপে ঢুকছে, আবার নিচে নাচতেছে।
এই যে বাচ্চা, এই যে বাচ্চা।
এটাও তো বাচ্চা, এটা কি উড়াল পারতে পারে এখন?
হপাই, এই যে অল্প কয়েক নিয়েছে বাচ্চা।
আর ওই যে সেদিনকে যে দুইটা এক লগে নামাইলা, হেডা
এই যে এই একটা আরেকটা নিয়েছি।
এটা ওই যে আয় পড়ছে। যা, আবার খাওয়াইছি, হপায় আবার আইছে, যা চল।
ওটা খায়ও শান্তি নাই ওরা।
সারাদিন এই ভাত দেই, চাল দেই, তাও আহে।
মুরগি ভালো তো এইটা না, এটা না।
মুরগি না এদিক দিয়ে থুতারান সবগুলো কালা বুঝাই যায়। আর আমার মুরগির চোখের থুতারান ফস।
ও হ্যাঁ, গঠন ভালো না, সৌন্দর্য সৌন্দর্য নাই, একটা সৌন্দর্য নাই, কেমন জানি।
হ্যাঁ, একটা সুন্দর দেখতে।
চলে যান,
ধরো ধরো সিজা তুলতে ধরো, এই কবুতর যাও, সিজা তুলতে ধরো। বিকেল বেলা ফুলের শুভেচ্ছা, ভেলি ফুল।
এদিকে আসো।
ওই আমার ছাও মাও সব গেছে গা উড়াল দিয়ে। এই ছাউটারে এমনি খাইতে দেয় না বড়টি।
এখানে খাই
সিরা দিছো? ওটা সিরা দাও। তুমি ওই খোপের তল থেকে ইয়া উঠাও নাই, যা সিরাতুল আব্বু, খোপের তল থেকে আলু গাছ উঠাও নাই, আলু গাছ উঠাও নাই খোপের তল থেকে।
না,
এটা আবার আলু গাছ জ্বালাইছে।
জলা কই দিতে ভালো হইব।
এই দেখেন, এখানেও দুইটা লাগাইছি, তারপরে এখানে লাগাইছি হইল মিষ্টি কুমড়া চারা। এই যে আমাদের আলু গাছ, এই আলু অনেক মজা। আর দেখেন এখানে হচ্ছে আলু গাছ। উপরে দিয়ে দিলাম, কত চারা হয়েছে। এখানে একটা আম গাছ আছে। আর সেই যে আপনাদেরকে বড়ই গাছ দেখাইছিলাম, বড়ই খাইছিলাম, ওই বড়ই গাছে ফুল হইছে। আর ওই পাশে হলো পেয়ারা গাছ।
কি
কি কাজে লেগে পড়ছে। এটা কি করবা? এটির ভিতরে লাগান যাইব ফুলের টপটি উঠাও তাইলে একটা একটা করে। কতগুলো হইছে বিকেলবেলা ফুলে শুয়েছে। ওই পিছনে আমের চারাটা অনেক সুন্দর হয়েছে, কই লাগাইবা?
খুব কোনায়
এখানে। হ্যাঁ, এই জায়গায় লাগাইলে সুন্দর হইব। কালকে আমরা সাভার যাবো।
খুবটা কালকে একবার এই কি
সাভার
কি
সাভার যাবো। আচ্ছা তুই খাইতে দে, কবুতর খাইবো না, ওকে খাইতে দে, থাক।
খাবার কে
বর্ষারে ভর্তি করতে, সর সরো, বর্ষারে ভর্তি করবো।
হ্যাঁ
দুপুরে যাবো, দুপুরে যাবো।
তোর লাগবো কে?
I high রে, কতগুলো পাতলা করলো। এই যে এইটাই, এই যে মাইটটা মাইটটা কালার, না পাছা দিয়া করলো,
বমি করে দিছে। না না, এটা বমি করছে।
বিশ্বাস করে না। পাছাটা দিক দিয়া করলাম, দেখো।
এটা কি পাতলা হয়েছে নাকি?
এই সিরাতুল সরো, মারামারি করে। দেখি তুমি কি খাইতেছ, কি খাইতেছ? দেখি একটু ককটা বাইর করে দেখাও, তুমি কিসের কক কও? এটা কক, এটা চকলেট ললিপপ। ইয়েস, আস্তে। এখন বন্ধ করে দিতেছে, সন্ধ্যা হয়ে যেতেছে আস্তে আস্তে।
আবার করো, কেমন করলা? সিরাতুল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।